আপনার আমার দয়াল নবী যখন ইসলাম প্রচারের জন্য তায়েফ নগরীতে গেলেন সে কথা আপনাদের আমার সকলের জানা আছে শুধু একটু অনুভব করার বাকি একটু অনুভব করার বাকি তখন ইসলাম মাত্র প্রাথমিক অবস্থায় এখনও মুসলমান এরকম ঘরে ঘরে হয় নাই এরকম দুশ্মন সব দিক দিকে ওদ পেতে বসে আছে কখন এই মোহাম্মদকে ধ্বংস করে দিবে নাউজুবিল্লা এই চেষ্টাই তারা ছিল এখন আমার নবী তাইফের মধ্যে গেলেন তাইফের মধ্যে যাওয়ার পরে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দিয়ে পাত্র নিক্ষেপ করালেন কার শরীলে আল্লাহর হাবিব নবীর শরীং মোবারকে আল্লাহর হাবিব নবীর শরীর মোবারক আরে যার দরবারে জিব্রাইলের মতো ফেরেস্তা প্রত্যেক আসা যাওয়া করে যার আউলাদের জন্য জান্নাত থেকে আল্লাহ পোশাক পাঠাই দেয় সেই নবীকে পাত্তর মারছে পাত্তর মারছে আসমান তাকিয়ে আছে জমিন তাকিয়ে আছে সূর্য তাকিয়ে আছে গ্রহ তাকিয়ে আছে ফেরেস্তা তাকিয়ে আছে সমস্ত সৃষ্টি জগৎ তাকিয়ে আছে সেই দৃশ্যর দিকে অবাধ নয় এনে এত বড় সাহস

তুমি কিচ্ছু বলবা না তুমি কিচ্ছু না তুমি কিচ্ছু বলবা না আল্লাহ আপাক বলেছে জিব্রাহিল যাও আমার হাবিবের কাছে আমার হাবিবকে গিয়ে সংবাদ দাও উনি যা বলবে আমি এই মুহূর্তে তাই করে দিব তাই করে দিব। জিব্রাইল বড় আশা নিয়ে হুকুম নেওয়ার জন্য নবীর দরবারে আসলেন আমার নবী রক্তাক্ত দেহা মোবারক নিয়ে এক পাশে বসে আছেন রক্ত মোবারক ঝরঝর করে পড়ছে সারা শরীর ব্যথিত হয়েছে পাথরের আঘাতে ইমানদার ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন কেমন রহমতওয়ালা নবীর উম্মত আপনি আমি হয়েছি গভীর মনোযোগীমান দ্বারা এরা রক্তাক্ত শরীর মোবারক নিয়ে আপনার আমার নবী বসে আছে বছরে জিব্রাইল ফেরেস্তা আল্লাহর হুকুম নিয়ে প্রস্তুত ইহা রাসুল আল্লাহ আল্লাহ আপা হুকুম করেছেন আপনার আদেশের পালন করে এখন আপনি যাই বলবেন আমরা তাই করে ইয়ার্লাহ আপনি একবার হুকুম দেন যারা আপনাকে আঘাত করেছে দুই পাহাড়কে আমরা এক জায়গায় করে তাদেরকে ফিসে শেষ করে দেবো ইয়া রাসুল আল্লাহ আপনি শুধু একবার হুকুম দেন এই জায়গাটাকে ধ্বস করে জমি ধস করে তাদেরকে ধ্বংস করে দেবো ইহা রসুলাল্লাহ আপনি শুধু একবার হুকুম দেন আপনি যদি চান আজকের এই মুহূর্তে আগুনতেই আসমান থেকে আসমান থেকে আগুনের বৃষ্টি বর্ষণ করবে আল্লাহ আপনি যা বলবেন তা করবে আল্লাহর হাবিব নবীকে আগত করা এত বড় সাহস এত বড় সাহস এই ইস্পোর্টটাকে সুযোগ দেওয়া যাবে না যখন জিবরাইল এইভাবে বলতে লাগলেন আপনারা আমার নবী সেই মুহূর্তে কি করছেন দেখুন আপনি আমি হলে তো এই সুযোগটা হাতছাড়া করতাম না উড়িয়ে ফেলো মাইরা ফেলো এগুলাই বলতাম কিন্তু আপনারা আমার নবী বলছেন জিবরাইল জিবরাইল আল্লাহ তোমাকে গজব দেওয়ার জন্য পাঠান নাই রহমাতুল লিল আলামিন বানায় পাঠিয়েছেন আমার আল্লাহকে বলো আজাম না দিতে আমার আল্লাহকে বলো আজাম না দিতে আমার আল্লাহকে বলো আজাম না দিতে যদিও তলমা না করুক তারপরে তো তারপরে তো আমার তারপরে তো আমার আমাকে এই দম স্ব আমি সহ্য করতে পারবো না আমার আল্লাহকে বলো আজাব যেন নাজিল না করে আজাব যেন নাজিল না করে আজাব যেন নাজিল না করে জীবদের বলে কেন ইয়ার এত আঘাত করলো এখনো রাগ করবেন না এখনো রাগ দেখাবেন না এখনো পদ দোয়া দিবেন না আমার নবী বলে দিদিও না দিও না তোমরা রাগ করিও না ওদের কোনো দোষ নাই ওরা তো আমাকে চিনে না সেই জন্য মারছে ওরা তো আমাকে চিনে না ওরা তো আমাকে বুঝে না সেজন্য মারছে তার মানে এটা বলে আল্লাহ রাজাব থেকে তাদেরকে সাইড করে নিয়ে আসছে এমন রহমাতুল্লিল আলমিন নবীর উম্মত আপনি আমি হয়েছে আর সেই উম্মত আমি একজনের একজনের জন্য রাস্তা বন্ধ করে সে আমি আমি থেকে ভাত চিনাই নিচ্ছি সে নবীর উম্মত হয়ে আমি একজনের টাকা মেরে খেয়ে ফেলছি সে নবীর উন্মুত হয়ে আপনি আমি একজনকে আশা আর আলো দেখাইয়ে বিদেশ নেওয়া বলে টাকাগুলো সরাই নিচ্ছি একবার কল্পনা করেছেন মানুষের কষ্টটা কি হয় বিদেশ যাওয়ার জন্য কতজন থেকে টাকা লোন করে আপনাকে টাকাটা দিল আপনি টাকাটা খেয়ে ফেললেন এই মানুষটা মানুষকে কি জবাব দিবে। সে চিন্তা করছে বিদেশে গিয়ে রকম চাকরি করে কিছু কিছু করে আস্তে আস্তে কর্জগুলা দিয়ে দিবে। আপনার এই একটা ভুলের কারণে তার পুরো পরিবারটা ধ্বংস হয়েছে মনে রাখবেন হাসরের ময়দানে আল্লাহ পাই পাই করে হিসাব নিবে পাই করে হিসাব নেবে আল্লাহ জানাই দিয়েছেন আমি আমার হক মাফ করতে রাজি আছি কিন্তু আমার কোনো সত্য সত্য বান্দারও আমি হক মাফ করব আরোabban আল্লাহর হক মাপ পাওয়া সুযোগ আছে আপনি নামাজ পড়েন নাই আল্লাহর কাছে স্যালেন্ডার করেন কান্নাকাটি করেন আল্লাহ চাইলে আপনাকে maaf করে দিবে কিন্তু কারো 1 টাকা যদি আপনার ভাগ্যে থাকে আর এই বান্দা যতক্ষণ মাফ করবে না আল্লাহ maaf করবে না এখন আপনি চাইলে মানেন কথাটা কিংবা না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু মজার বিষয় কি জানেন মানলেও নিয়ম এটা না মানলেও নিয়ম এটা হাসরের ময়দানে আপনার আমার মন মতো বিচার হবে না আল্লাহ এবং রাসূলের মন মতোই বিচার হবে ঠিক তো যেখানে আমাদের কোনো অপশন নাই সেখানে থেকে যদি বাস্তবে হয় ওনাদের মন মতো হিসাবটা না মেনে নিজের মতো গেলে কি হবে বলুন না হবে একটু খেয়াল করবেন কষ্ট হচ্ছে আপনাদের আমার নবী রহমেতুল্লিল আলামিন রাতের বেলা একদিন ঘর থেকে বের হয়েছে মক্কার ভুবনে রাতের বেলা গলিতে পথ চলছেন আল্লাহর হাবিব নবী আবার যদি ছোট হয় কিন্তু আমি মামলা গুলে দিব আর একটু জোরে বলতে হবে সুবাহান রাতের অন্ধকারে মক্কার গলিতে বের হলেন আল্লাহর হাবিব আলমিন নবী পথ চলতে চলতে হঠাৎ করে একটি ঘর থেকে কান্নার আওয়াজ শুনতে পেলেন তখন ইসলামের পচা শুরু করেন নাই আমার নবী সে ঘরে গেলেন যাওয়ার পরে দেখলেন একটা হাপসি নিগ্র তৎকালীন সময়ে মানুষ কেনা বেচা হতো দাস কেনা বেচা হতো কেনা যার প্রয়োজন হতো সে বাজার থেকে মানুষ কিনে নিত নিজের কাজ করানোর জন্য এরকম একজন দাস নিগ্র কালো আকৃতির ওই মানুষটা ওইখানে বসে বসে গম পিসছে এখন তো গম মেশিন দিয়ে চূড়ায় ফেলে তৎকালীন সময় কি করা লাগতো পিসা লাগতো কারণ এই গমগুলো না পিসলে আপনার আটা তৈরি হতো না আটা তৈরি না হলে রুটি তৈরি করা সম্ভব হতো না অনেক লম্বা প্রসেসিং ছিল আমার গ্রামের মতো অনেক মা বোনেরা হয়তো এখনো পর্যন্ত সেই নিয়মটাই করে যাচ্ছেন পিষছে আমার নবী ওনাকে যাই জিজ্ঞেস করলেন আপনি করছেন কেন বললেন আমার শরীরটা বড় অসুস্থ আমার মালিক আমাকে হুকুম দিয়েছে সারা রাত বর বসে বসে এতগুলা গমজা আছে সব পিছিয়ে রাখতে এখন এই শরীর আমার কাজ করাও সম্ভব না আবার না ঘুমাইলে সকালে কাজ করাও সম্ভব না এই কথা শুনে আপনার আমার দয়াল নবী কি করলেন জানেন ওনাকে বললেন আপনি আরাম করেন আপনার কাজটা আমি করে দিচ্ছি চিনে না জানে না বললেন কি আপনি আরাম করেন আপনি অসুস্থ আপনি আরাম করেন আপনার কাজটা আমি করে দিচ্ছি এইভাবে আপনার আমার নবী কাজটা করে দিলেন উনি ঘুমাই গেলেন এখনো ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন এই পরিচয় হলো দেখা সাক্ষাৎ হলো বিভিন্ন সময় রাতে দেখা হয় কথা হয় এক পর্যায়ে গিয়ে আল্লাহর হুকুম আসলো নবী ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেছেন একদিন নবী আবার রাত্রেবেলা ওই ওনার ঘরে গেলেন যাওয়ার পরে যেহেতু পরিচয় হয়েছে আগের সেক্ষেত্রে আপনি তো অনেক ভালো একজন মানুষ আমার অনেক উপকার করেছেন আপনার মনটা অনেক পরিষ্কার আপনি আমার বন্ধু মানুষ আমি আপনাকে একটা উপকার করতে চাই আমার নবী জিজ্ঞেস করলেন কি উপকার বলো বলে যে আমরা শুনলাম মক্কাতে নাকি একটা জাদুগর বের হয়েছে আর একটু জোরে আমি শুনেছি আমরা শুনেছি মক্কায় নাকি একটা জাদুঘর বের হয়েছে যার বাবার নাম হচ্ছে আবদুল্লাহ যার দাদার নাম হচ্ছে আব্দুল মোদালিম ওদের নাকি একটা বংশের সন্তান আছে আব্দুল্লার ছেলে যার নাম বলে মোহাম্মদ এই মহাম্মদ নাকি এমন জাদুঘর তার চেহারার দিকে যে তাকায় তার চোখের দিকে যে তাকায় তার কথা যে শুনে সে নাকি এরকম করে তার বলে চলে যায় বাপদাদার ধর্ম ছেড়ে দিচ্ছে সবাই সেজন্য আপনি তো আমার বন্ধু মানুষ আপনাকে আমি একটা পরামর্শ দিচ্ছি ওই মোহাম্মদ থেকে বাইচা থাকেন ওই মোহাম্মদ থেকে বাইচা থাকেন ওই মহাম্মদ থেকে বাইচা থাকেন ওই মহাম্মদ থেকে ওই মোহাম্মদ থেকে বেঁচে থাকিয়েন ওই মোহাম্মদ থেকে দূরে থাকিয়েন ওই মোহাম্মদ থেকে আড়ালে থাকেন নাহলে আপনার দর ম চলে যাবে এবার আপনার আমার নবী ওনার দিকে তাকিয়ে বললেন আপনি যে মোহাম্মদের কথা বলছেন আমি হচ্ছি সেই মোহাম্মদ এখন উনি এই কথা শুনে পুরো তা যুগ হয়ে গেলেন মানুষের মুখে শুনলাম কি এতদিনের আগে আমি দেখলাম কি এতদিনের দেখার মধ্যে জাদুবর মনে হয় নাই। অসব মনে হয় নাই খারাপ মনে হয় নাই তার মানে মানুষ যে ধারণা করেছে এটা ভুল ছিল যেটা আমি চোখে দেখেছি সেটাই বাস্তব ছিল এবার উনি বললেন যদি আপনি সেই আব্দুল্লার ছেলে মোহাম্মদ হয়ে থাকেন তাহলে আমার আর দেরি করতে দরকার নাই আমার আর আপত্তি নাই আমি নিজেই আপনার দলে যোগ দিলাম কালিমা শরীফের মুসলমান হয়ে গেল বোমের দরকার হামলার দরকার মারামারির দরকার জঙ্গির সাথে ইসলামের কোন সম্পর্ক জঙ্গির সাথে মুসলমানের সম্পর্ক আরেকটা ঘটনা মনে করছে ইসলাম শুরু আগে ইসলাম প্রচার শুরু করার আগে একজন ইহুদি তার কিছু সম্পত্তি আপনারা আমার নবীর কাছে আমানত রাখে আর আপনারা তো সবাই জানেন বড় বড় নেতারা বড় বড় মানুষরা নিজের পরিবারের মানুষকে বিশ্বাস না করলো আমার নবীকে বিশ্বাস করতে আর সেই তো আলামিন নামটা দিয়েছিল আবু জাহেল পর্যন্ত স্বীকার করছে কারো কাছে সম্পত্তি নিরাপদ থাকবে না আবদুল্লাহ ছেলে মোহাম্মদের কাছে ঠিকই নিরাপদ থাকবে আমার নবী ইসলাম প্রচার শুরু করলেন ইসলাম প্রচার শুরু করার দীর্ঘদিন পরে ওই ইহুদিটা মারা যায় ওই ইহুদির পরিবারে একটা সন্তান ছিল আর তার স্ত্রী ছিল এবার আপনার আমার নবী সে ধন সম্পদটা নিয়ে আমানতটা নিয়ে তার স্ত্রীর কাছে গেলেন বলেন যে ধরেন আপনার স্বামী আমার কাছে আমানত রেখেছিল উনি তো ইন্তেকাল হয়েছে মারা গিয়েছে সুতরাং ওনার পক্ষ থেকে সম্পত্তিটা আমি আপনাকে দিতে আসলাম